রাজ্যের প্রত্যন্ত গ্রাম থেকে দুর্গম পাহাড়ি এলাকা স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে একশো দশটি মোবাইল মেডিকেল ইউনিটের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্য ভবন থেকে স্বাস্থ্য পরিষেবার সূচনা করেছেন মুখ্যমন্ত্রী। আধুনিক যন্ত্রপাতি, প্রাথমিক চিকিৎসা সামগ্রী, রোগ নির্ণয়ের যন্ত্র, ওষুধপত্র সবই থাকবে বিশেষ ভ্যানে। প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসকের নাগাল না পাওয়া মানুষদের কাছে পৌঁছে যাবে এই চলমান হাসপাতাল। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দলের রাজ্যসভা সাংসদদের উন্নয়নের তহবিল থেকে পাওয়া চুরাশি কোটি টাকা খরচ করে দুশো দশটি মোবাইল মেডিকেল ইউনিট তৈরি থাকছে, যার একশো দশটির উদ্বোধন করা হয়েছে। এই মোবাইল ভ্যানে blood pressure, pregnancy test, sugar, E C G সব পরিষেবাই মিলবে। প্রতিটি ভ্যানে ডাক্তার, নার্স ও টেকনিশিয়ান থাকবে।
চুরাশি কোটি টাকা খরচ করে আমরা দুশো দশটা এইরকম ইউনিট বানিয়েছি, যেটা অলরেডি রেডি হয়ে আছে। আজকে প্রথম একশো দশটা বিভিন্ন জায়গায় চলে যাবে। New initiative mobile medical unit, এটা অন্য মোবাইল ইউনিটের মতো নয়, এটা হচ্ছে স্বয়ংসম্পূর্ণ ভ্রাম্যমাণ স্বাস্থ্য ক্লিনিক, যেখানে চিকিৎসক থাকবেন, নার্স থাকবেন, টেকনিশিয়ান থাকবে, প্রয়োজনীয় সরঞ্জাম থাকবেন এবং ওষুধও থাকবে।